দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে নেমেছেন আওয়ামী লীগ। মধ্যরাতে যমুনায় অ্যাটাক করে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের কঠিন গণধোলাই দিয়েছেন। এইদিকে সকালেই কঠিন ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
স্ক্রিনে একটা দৃশ্য দেখছেন, ভাবা যায় যে সারা বাংলাদেশে আজকে বড় ধরনের আওয়ামী লীগের একটা শোডাউন হয়েছে। মানে বলা যেতে পারে পাঁচই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা এত বড় সাহস একযোগে আর দেখায় নাই।
বাংলাদেশ আওয়ামী লীগ আজকে ঢাকা শহরে কিংবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানে একশোটি মিছিল পালন করেছে। বিশেষ
আওয়ামী লীগ কিন্তু তাদের কার্যক্রম জোরদার করেছে, বিশেষ করে রাজধানী ঢাকাকেই তারা বেছে নিয়েছে। আওয়ামী লীগও বুঝতে পারছে যে আসলে ঢাকা যার দখলে থাকবে মানে সরকার বা ক্ষমতা তার দিকেই।
দর্শক, অনেকদিন ঝিমিয়ে থাকার পরে হঠাৎ করে আজকে রাজধানীতে আওয়ামী লীগের এত শোডাউন কেন হলো?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী ঢাকায় নেমে পড়েছেন, মধ্যরাতে যমুনাতেও অ্যাটাক করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে আওয়ামী লীগ আগের চেয়ে দ্বিগুণ শক্তিশালী হয়ে রাজপথে নেমেছেন। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয়করা দিশারা হয়ে গেছেন, এখন কি করবেন? তাদেরকে ইচ্ছা মতন গণধোলাই দিচ্ছে। প্রিয় দর্শক, এইদিকে সকালেই কঠিন অ্যাকশন এবং কঠিন ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগকে নিয়ে এবং ডক্টর ইউনূসকে নিয়ে সেনাপ্রধান। তো দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে ঈদের খুশির মতন ফেসবুক গরম করে ফেলছে। না, আমার এখানে কারা কারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন একটু কমেন্ট করলে আমি ক্লিয়ার হইতাম। আপনার স্ক্রিনে একটা দৃশ্য দেখছেন, ভাবা যায় যে সারা বাংলাদেশে আজকে বড় ধরনের আওয়ামী লীগের একটা শোডাউন হয়েছে। মানে বলা যেতে পারে পাঁচই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা এত বড় সাহস একযোগে আর দেখায় নাই। শুধুমাত্র রাজধানী ঢাকাতেই পঁচিশটি স্পটে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা ছোট বড় মাঝারি বিভিন্নভাবে একত্রিত হয়ে একটা শোডাউন দিয়েছে। এর পাশাপাশি গফরগাঁয়ে সম্ভবত সেখানে আমরা দেখলাম মোটামুটি হাজার খানেক প্লাস মাইনাস, আমি জানি না মানুষের সংখ্যা কত হবে, একটা বড় ধরনের শোডাউন। কি বার্তা দিচ্ছে সরকার? যেমন মনে করছে আওয়ামী লীগকে দাবাই রাখা যাবে, আসলে কি যাবে? আওয়ামী লীগের সাথে বিএনপি এবং জামাত অনেকটা সফট কর্নারে আছে। এনসিপি বলছে জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এই পিঠ ওই পিঠ। অপরদিকে রাজনৈতিক যে অস্থিতিশীলতা, সেটারও কিন্তু একটা অ্যাডভান্টেজ তৈরি হচ্ছে আওয়ামী লীগের জন্য। ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন ব্যর্থ সিদ্ধান্ত এবং রাষ্ট্রকে চালানোর ক্ষেত্রে ওনার বিভিন্ন যে ভূমিকা আছে, সেই ভূমিকাগুলোর কারণে অনেক কিছু এখানে ব্যর্থ হচ্ছে। আর এজ এ রেজাল্ট আওয়ামী লীগের ফিরে আসার অথবা মাঠ পর্যায়ে আওয়ামী লীগের এই যে শোডাউনগুলো তৈরির একটা সুযোগ হচ্ছে। অনেকে বলছেন যে কিভাবে আওয়ামী লীগের এই দুঃসাহস হচ্ছে, মাঠে নামছে, পুলিশ কেন কিছু করছে না? ভাই, পাঁচজন নেতারে দৌড়ান দিতে গেলে পাঁচজন পুলিশ এনাফ, কিন্তু পাঁচশো জন নেতাকর্মীর সামনে পঞ্চাশ জন পুলিশ এনাফ না, কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু ডেয়ারিং। এটা হচ্ছে বাস্তবতা। আর এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর কিছুটা তো দুর্বলতা আছেই, তাহলে কেন আওয়ামী লীগ এই কি বলা হচ্ছে এই সুযোগটা পাচ্ছে?
গতকালকে আমি নিউজটা দিয়েছিলাম যে হিউম্যান রাইটস ওয়াচ, যুক্তরাষ্ট্রভিত্তিক যে সংস্থা, তাদের সাথে আরো পাঁচটা সংস্থা, মোট ছয়টা, তারা ডক্টর ইউনূস সরকারের কাছে একটা চিঠি লিখছে যে আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করার জন্য নেতাকর্মীরা যেন অহিংস, মানে সহিংস না, মিটিল, মিটিং, মিছিল বা তাদের যে জমায়েত সেটা করার অধিকার তাদেরকে দিতে হবে। যেমনটা আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি জামাতের জন্য পশ্চিমা রাষ্ট্রগুলো এই ধরনের বক্তব্য দিতেন যে মিটিং মিছিলের অধিকার, গণতন্ত্র চর্চার অধিকার থাকতে হবে, এটাতে সরকার বাধা দিতে পারবে না। কিন্তু সরকার তখন দিছে, এখনো এই সরকার দিচ্ছে, কারণ আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিষিদ্ধ করে রাখছে বিচার হওয়া পর্যন্ত। এর মাঝখানে বাকি যে রাজনৈতিক দলগুলো আছে, এখানেও একটা ঝড় উঠেছে। কোনো দলের সাথেই কোনো দলের এখন মিল নাই, সিট ভাগাভাগি, বিভিন্ন জায়গায় বদলি, পদ বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, এই সকল কিছুতে এন্টারনালি ঝামেলার কারণে কেউই কারোর সাথে মিল নাই। আর দেখেন যে গতকালকে থেকে হঠাৎ করে নাহিদ ইসলামের নেতৃত্বে জামাতের পুরা ধাঁচিয়া উড়াই দিচ্ছে এনসিপি। আবার এনসিপি বলতেছে বাপের থেকে পোলা বেশি বড় হইও না, ওদিকে জামাতের সাথে বিএনপি সম্পর্ক ভালো না। আবার কি বলা হয় যে নুরুর যে দল গণ অধিকার পরিষদ, তাদের সাথে এনসিপির যোগ হওয়ার কথা ছিল, তারা তারা আবার ভাই পাল্টাপাল্টি বক্তব্য প্রতিদিন। আম আমজনতার যে আম তারেক আছেন তার সাথেও এখানে পাল্টাপাল্টি। এই মুহূর্তে রাজনৈতিক দলগুলো কেউ কারোর সাথে সংযুক্ত না, যেটা জুলাই আগস্টে আওয়ামী বিরোধী ভূমিকায় সবাই একত্রিত হয়েছিল, কিন্তু এখন যখন ক্ষমতার বিষয় আসছে, টাকা পয়সা এখানে ক্যাশ নাড়াচাড়া হচ্ছে, তো এই সকল ক্ষেত্রে তাদের মধ্যে স্বার্থঘটিত ইস্যুতে বিভাজন হয়ে গেছে। আবার আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যেতে জামাত আওয়ামী লীগকে ম্যানেজ করার চেষ্টা করছে, বিএনপি আওয়ামী লীগকে কোলে নেওয়ার চেষ্টা করছে, এনসিপিও আওয়ামী লীগকে ম্যানেজ করার চেষ্টা করছে। প্রত্যেকটা দল একে অন্যের বিরুদ্ধে আপনার এই বক্তব্য দিচ্ছেন, কিন্তু ঘুরে ফিরা আলোচনায় কিন্তু আওয়ামী লীগ। আওয়ামী লীগকে সবাই চাচ্ছে কেন? কারণ আওয়ামী লীগের যে ফ্লোটিং ভোটার, আপনি আওয়ামী লীগের দুই চারটা উপজেলা চেয়ারম্যান মারা গেছে, সাধারণ একজন নেতা মারা গেছে, আপনি দেখছেন হাজার হাজার মানুষ তার জানাজায় আসছে। এই দৃশ্যপট রাজনৈতিক নেতারা মুখে মুখে কি বলে জরুরি না, সরকারের চেয়ারে থাকলে কথা বলে, কিন্তু একটা বার্তা তো দিচ্ছে যে লোকাল পর্যায়ে আওয়ামী লীগ এখনো কতটা অ্যাক্টিভ আছে বা তাদের সমর্থনটা কোন লেভেলে আছে। তো এই সমর্থনটা যেটা আগামী নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে আসতেছে না, সো এই ভোটগুলো কোথায় যাবে? আওয়ামী লীগের ভোট নির্ধারণ করে দিবে রাষ্ট্র ক্ষমতায় আসলে কারা যাবে, যার কারণে সবাই কিন্তু তলে তলে রাজনৈতিক বড় বড় নেতারা ওই যে কথাবার্তা বলেন, সাধারণ কর্মীরা ফেসবুক উল্টাই ফেলে, কিন্তু লোকাল পর্যায়ে আওয়ামী লীগের ভোটগুলো কিন্তু মাইনে রাখে। সো এরকম নানান ইস্যুতে আওয়ামী লীগের ইম্পর্টেন্স হুট করে কিন্তু আকাশচুম্বী হয়ে গেছে। আবার এই গত এক বছরে সরকারের সরকার পরিচালনার ব্যর্থতা, রাজনৈতিক ব্যর্থতা, রাজনৈতিক দলগুলোর বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, লুটপাট, চাঁদাবাজি, প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় যে সিস্টেমটা চলছে, বাংলাদেশের মানুষের কাছে মনে হচ্ছে না যে এখানে আসলে কোনো পরিবর্তন আসছে। মনে করতেছে আগে যারা খাইতো এখন আরেকটা গ্রুপ, আরেকটা বলতে একটা না, এনসিপিও খায়, জামাতও খায়, বিএনপিও খায়, সবাই তো খাচ্ছে, এরকম পারসেপশন কিন্তু মাঠে তৈরি হয়ে যাচ্ছে। ইভেন এই জুলাই অভ্যুত্থান নিয়ে প্রথমে যে বিষয়টা ছিল কোটা, মেধা, সেখান থেকে দেখা গেল এটা একটা মেটিকুলাস ডিজাইন। তো সেখান থেকে অনেকের কাছে মনে হচ্ছে এই যে ধরেন কি বলা হয় যে সমন্বয়কদের মধ্যে বিভাজন হয়ে গেল, এখানে সমন্বয়করা মাঠ থেকে থুবড়ে মুখ থুবড়ে পড়ে গেল, তো সবকিছু মিলিয়ে একটা ইফেক্ট কিন্তু তৈরি হয়েছে। পাঁচই আগস্টের আগ পর্যন্ত আওয়ামী লীগের প্রতি মানুষের যেই ঘৃণা ছিল, আজকে ঠিক এক দেড় বছরের মাথায় এসে অনেকাংশে এগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আর এইটাই আওয়ামী লীগ তাদের মাঠের শক্তি জানান দিচ্ছে, কারণ রাজনীতিতে আপনার মাঠে থাকতে হবে, মাঠ ছাড়লে হবে না। আর বিরোধী দল হিসাবে আওয়ামী লীগ বরাবরই ডেয়ারিং একটা দল।
অনেকে বলেন পুলিশ কি করে ভাই, পুলিশের এত পুলিশের তো জীবনের মায়া আছে, তাই না? তো সেখানে আপনি পাঁচশো জন মানুষের সামনে পাঁচটা পুলিশ থাকলে কি আর না থাকলে কি, তারা তো সুপারম্যান।
আওয়ামী লীগ কিন্তু তাদের কার্যক্রম জোরদার করেছে, বিশেষ করে রাজধানী ঢাকাকেই তারা বেছে নিয়েছে মূলত। এর কারণ আছে, বিগত হয়তো অভিজ্ঞতার আলোকে আওয়ামী লীগও বুঝতে পারছে যে আসলে ঢাকা যার দখলে থাকবে মানে সরকার বা ক্ষমতা তার দিকেই হেলবে। বিগত সময় পনেরো বছরে আওয়ামী লীগের প্রধান কাজ ছিল সরকারের যে কোনোভাবেই ঢাকা যাতে দখল না হয়, কিন্তু সেটা আর রাখতে পারেনি। তো এখনো আওয়ামী লীগ হয়তো সেই বিরোধী দলের সেই পথ অনুসরণ করে তার কার্যক্রম জোরালো করেছে। জোরালো করার একটাই কারণ হচ্ছে শেখ হাসিনার বিচার শেষ পর্যায়ে, সুতরাং তার নিঃসন্দেহে মৃত্যুদণ্ডের একটি দণ্ড হবে, এ ব্যাপারে আর কোনো সন্দেহ নেই। তো সেই প্রেক্ষিতেই মানে এখন সর্বোচ্চ আন্দোলন করছে, সামনে নির্বাচন, এদিকে সরকারেরও কিছু দুর্বলতা দেখা যাচ্ছে, সরকারের যে পুলিশ খুব সক্ষম সেটা প্রমাণিত হচ্ছে না। মোট কথা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সরকারের দুর্বলতা এবং ঢিলাঢালা একটা অবস্থা, বিরোধী দলের মধ্যে নানা রকম মতপার্থক্য, পরস্পর বিরোধী একটি অবস্থান, এই সুযোগে এবং একই সঙ্গে শেখ হাসিনার বিচার যেহেতু এগিয়ে আসছে, সেই কারণে আওয়ামী লীগ এখন মনে করছে যে একটা মোক্ষম সময়। সেই কারণে আজকে দেখেন ঢাকার এগারোটা স্থানে তারা ঝটিকা মিছিল করছে, সেখান থেকে গ্রেপ্তার হয়েছে একশো একত্রিশ জন। তো এখন আর আওয়ামী লীগ এটা ভাবতেছে না যে গ্রেপ্তার হবে, কারাগারে যাবে, তারপরে টাকা পয়সা দিয়ে জামিনে বেরিয়ে যাবে। আগে তো অবস্থা এরকম না যে ধরে নিয়ে গুম করে দিল, কোনো খবর নাই, সেই অবস্থা তো নাই। সুতরাং তারা মোটামুটি বুঝতে পারছে যে যাই হোক না কেন ওই কিছুটা তো জেল জুলুম হবেই, মানে কারাগারের মধ্যে থাকতে হবে, সেটা হয়তো পরবর্তী সময়ের জন্য পুরস্কার হিসেবে আসবে। তো যাই হোক, এখানে বলা হচ্ছে রাজধানীর এগারোটা স্থানে ঝটিকা মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এটা পুলিশের ভাষ্য। তাহলে বোঝা যাচ্ছে শুধু এগারোটা না, হয়তো আরো অনেক স্থানে যেগুলি সব খবর হয়তো পুলিশ পায়নি। মঙ্গলবার এসব ঝটিকা মিছিলে অভিযান চালিয়ে একশো একত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। মহানগর পুলিশের গণমাধ্যম এবং জনসংযোগ বিভাগ থেকে এই তথ্য জানানো হয়েছে। পুলিশ বলেছে বেশ কয়েকটি স্থানে মিছিলের সঙ্গে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। কাউকে মিছিল থেকে আবার কাউকে মিছিলে প্রস্তুতি নেওয়ার সময় গ্রেপ্তার করা হয়েছে। কোনো কোনো মিছিলে পাঁচ থেকে তিরিশ জন পর্যন্ত অংশ নিতে দেখা গেছে। যাই হোক, ছোট ছোট মানে হইলেও মানে তারা তো নামতে শুরু করেছে, এইভাবেই হয় এবং অতীতে তাই হয়েছে, বিএনপি জামাত তাই করছে। তো এখন এই সব মিছিলগুলোর একটা ইয়ে আছে যে আওয়ামী লীগ তো এক বছর বিচ্ছিন্ন ছিল, পলাতক অবস্থা, দৌড়ের উপর ছিল। এখন দৌড় থেকে তারা পাল্টা প্রতিরোধ গড়ে তুলছে, এটা হচ্ছে তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তবে এগুলো আলটিমেটলি পাবলিকলি কতটা সাপোর্ট হবে সেটা নির্ভর করবে সরকারের জনপ্রিয়তাটা যত কমবে এবং বিরোধী দলের অনৈক্য যত বাড়তে থাকবে, আওয়ামী লীগের জনপ্রিয়তাটা কিন্তু বাড়তে থাকবে। তখন মনে করবে যে না, আওয়ামী লীগই আসল মানে ঠিক ছিল, এখন বরং আরো বিশৃঙ্খলা চূড়ান্ত। এরকম পর্যায়ে হয়তো একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং কেউ কেউ কিন্তু মনেও করে, এটা আমি আপনাদেরকে বললাম যে একেবারে সবাই যে এখনো সেই আওয়ামী লীগ বিরোধী অবস্থানে এক বছর আগে যে মনোভাব ছিল সেই মনোভাবের মধ্যেই আছে তা কিন্তু না, জনমত কিন্তু আস্তে আস্তে পরিবর্তিত হচ্ছে। এটা বিএনপি, জামাত, সরকার সবার জন্যই একটা অশনি সংকেত।
বাংলাদেশ আওয়ামী লীগ আজকে ঢাকা শহরে কিংবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানে একশোটি মিছিল পালন করেছে। বিশেষ করে আপনার ঢাকার বিভিন্ন জায়গায় সংসদ এলাকা থেকে শুরু করে যে গুরুত্বপূর্ণ আপনার জায়গাটি রয়েছে সমস্ত জায়গায় আওয়ামী লীগের একশোটি একদিনের ভিতরে ঝটিকা মিছিল পালন করেছে। ধরেন পনেরো মাসের ভিতরে আজকের এই দিনটা ইতিহাস হয়ে লেখা থাকবে অন্তর্বর্তী সরকারের ডায়েরিতে। কেননা যেই সরকার আপনার পুলিশকে, আপনার একজন আওয়ামী লীগের নেতাকর্মীকে যদি রাজপথে ব্যানার সহকারে আটক করে, তাহলে বা পুলিশকে আসলে ঘোষণা করা আছে যে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে মাথা পিছু, আর সেখানেই আপনার আওয়ামী লীগের একদিনের ভিতরে একশোটি ঝটিকা মিছিল, এটা কিসের ইঙ্গিত দিচ্ছে? অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, অন্যদিকে বাংলাদেশের জনগণ তারা বলতেছে যে আওয়ামী লীগই ভালো ছিল, আওয়ামী লীগকেই চাই। তারই কি ফিডব্যাক হিসেবে আমরা দেখতে পাচ্ছি জনগণ মানে আওয়ামী লীগ রাজপথে মিছিল করতেছে আর গাড়িগুলা সুলু করে দিচ্ছে, পাশে থেকে জনগণ ভিডিও করছে কিংবা সমর্থক জানাচ্ছে, ইভেন হাতে তালি পর্যন্ত দিচ্ছে, কিন্তু কেউ কোনো বাধা দিচ্ছে না। বা সচেতন নাগরিক হিসেবে মানে অন্তর্বর্তী সরকারের ভাষায় যদি আপনি ব্যবহার করেন, কেউ থানায় বা ফাঁড়িতে কল দিচ্ছে না, মানে কেউ পুলিশকে জানাচ্ছে না বা কেউ আসলে প্রয়োজনই মনে করছে না। সবাই এটাই প্রয়োজন মনে করছে যে আওয়ামী লীগ বর্তমান যেটা করছে সেটা শতভাগ বা হান্ড্রেড পার্সেন্ট সঠিক কাজটি করতেছে। দেখেন, নিষিদ্ধ আসলে কাকে করা যায়? নিষিদ্ধ করা যায় যার নাকি কোনো আপনার ব্যাকগ্রাউন্ড নাই, যার নাকি জন্ম পরিচয় নাই, যে নাকি টুকাই কি ডাস্টবিন থেকে উঠে আসছে, তাকে আপনি নিষিদ্ধ করতে পারবেন। কিন্তু যার হাত ধরে আজকের এই বাংলাদেশ, আপনি তাকে কিভাবে নিষিদ্ধ করবেন? কিভাবে নিষিদ্ধ করবেন আপনি? মানে যার হাত ধরে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তাকে কি চাইলেও ভুলে থাকা যায়? কারণ আপনার শরীরে যেই বাঙালির রক্তটি না, সেটার অবদান কিন্তু এই আওয়ামী লীগেরই। কেমন? তো বাংলাদেশের জনগণ এটা মেনে নিবে না। কেমন? আপনারা এই ভিডিওটি দেখুন, তাহলে আরো স্পষ্ট সঠিক বার্তাটি পেয়ে যাবেন।
যখন হচ্ছে সাদ্দাম হোসেনের পতন হয় ইরাকে, সাদ্দাম হোসেনের একটা মূর্তিকে যেভাবে ঠিক টেনে হিঁচড়ে ভেঙে ফেলা হচ্ছিল, একেবারে অবিকল একটা চিত্র আমার তখন ভাসছিল। তখন একটা ছেলে আমাদেরকে এসে হঠাৎ করে সে খুব ছলছল চোখে এসে আমাদেরকে বলছিল যে আপনার বাইরে গিয়ে দেখেন শেখ মুজিবের মূর্তি ভেঙে ফেলা হচ্ছে, আমরা কিন্তু এই জন্য আন্দোলন করিনি, এরকম একটা কথাও কিন্তু সে আমাদেরকে বলেছিল। মানে ইমিডিয়েট একটা তার মধ্যে হতাশা তৈরি হয়ে গেছে।
আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না।
কি বলছে যে আন্দোলন তো আমরা এটার জন্য করি নাই, এই দৃশ্য দেখার জন্য তো আমরা আন্দোলন করি নাই। মানে তগনগদ তখনই ফিডব্যাক হিসেবে অন্তর্বর্তী সরকারের জন্য ঘৃণা অটোমেটিক বা বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা যেই নেতাকর্মীরা ছিল, সার্জিস থেকে শুরু করে আদার্স যে টুকাইরা, সকলের প্রতি একটা ঘৃণা চলে আসে আন্দোলনকারীদের ভিতরে অটোমেটিক। বুঝেছেন?
বুঝেছেন তো? এই দলটাকে আপনি নিষিদ্ধ করতে পারবেন? চাইলেই কি আপনি উৎখাত করতে পারবেন? আরে ভাই, আপনি যদি মুখে সারাদিন তিনশো টাকা রোজ কামলা ভাড়া কইরো মানে তাকে দিয়ে আপনি বলানোর চেষ্টা করেন একটা মাইক ভাড়া করে দিয়ে যে আওয়ামী লীগ নিষিদ্ধ। আরে ভাই, আপনার একটা দেশ, দেশ যদি চলতে হয় বহির্বিশ্বের সাথে আপনাকে সুসম্পর্ক বজায় রাখতে হবে, মাস্ট। যেখানে বর্তমান আমাদের বাংলাদেশের মানে শান্তিরক্ষা মিশন থেকে সেনাবাহিনীকে তাদেরকেও প্রত্যাহার করতেছে। রিজন কি? তাদেরকে বেতন দিতে পারছে না। আরে ভাই, এটা কোনো রিজন? এই যে ম্যাটোক্লাস ডিজাইন কত প্রকার আর কি কি, সেটাই বর্তমান খাটাচ্ছে এই অন্তর্বর্তী সরকারের উপরে। কেমন? আপনার বারোটি চিঠি পর্যন্ত দিয়েছে, বারো দফা, বারো তরফা চিঠি। সেই চিঠির ভিতরে আওয়ামী লীগকে পুনরায় রাজনীতিতে ফিরাতে হবে, তার যত কার্যকলাপ স্থগিত করা হয়েছে সেটাকে পুনরায় চালু করতে হবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যত মামলা থেকে শুরু করে হত্যা থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান থেকে যত ধরনের দখল বাজিতা করেছে বা বাজেয়াপ্ত করেছে, সকল কিছুর তাদেরকে ব্যাগ দিতে হবে। এই অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস তিনি কি এটা এড়াতে পারবে? আর কত মুখে ফেনা তুলবেন, যেখানে জাতিসংঘ থেকে শুরু করে বহির্বিশ্ব সকলেই বর্তমান আওয়ামী লীগকে ফেরানোর জন্য তারা একের পর এক চাপ সৃষ্টি ডক্টর ইউনূসের উপর করতেছে। তিনি আর কত সার্ভাইভ করবেন, আর কত? মোর দেন এনাফ। দর্শক বন্ধুরা, যাই হোক, আওয়ামী লীগ অতি দ্রুত কামব্যাক করতেছে ঠিক বুলেটের গতিতে। বাংলাদেশে পুনরায় শেখ হাসিনা বা আওয়ামী লীগের আমরা দেশ শাসন খুবই দ্রুত দেখতে পারবো। আমি আপনাদেরকে আরও একটি তথ্য দিই, ফেব্রুয়ারিতে নির্বাচন মনে হয় না হবে, দেখে নিন, মনে হয় না হবে। আর আওয়ামী লীগ বিরোধী নির্বাচন ইম্পসিবল, কারণ জাতিসংঘ থেকে স্পষ্ট ডক্টর ইউনূসের উদ্দেশ্যে একটি চিঠির সেই সেই চিঠির ভিতরে বার্তা দিয়েছে যে আওয়ামী লীগ ব্যতীত এই নির্বাচন হবে না বা এটা গ্রহণযোগ্য করবে না বহির্বিশ্বের বা জাতিসংঘ থেকে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে যে আলোচনাগুলো শুনতে পারলেন, তাছাড়া বর্তমান দেশের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা সকল কিছু মিলিয়ে আপনারা কি ভাবতেছেন, কি বলতে চাচ্ছেন, প্রিয় দর্শক আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত এখন অবধি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।